Good morning. এখন ঘড়িতে বেজে নটা বাহান্ন। আজকে সাতাশে ডিসেম্বর, মঙ্গলবার। আজকে একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির। সুন্দর একটা ব্লগ, দেখতে থাকো। তো কালকে তো ব্লগটা করতে পারিনি, করিনি কালকে। আজকের ব্লগটা তোমরা পাবে কালকে সকালবেলার মধ্যেই পেয়ে যাবে, কি দুপুরের মধ্যে। তো তোমরা কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই, সুস্থ আছো। আর আমরাও ভালো আছি, আমার ফ্যামিলি সবাই ভালো আছে। আমি এখন অনেকক্ষণই উঠেছি, উঠে সমস্ত ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। এক কাপ চাও কিন্তু খাওয়া হয়ে গেছে আমার। তারপরে এখন পোস্তকে খাওয়াবো, তারপরে একটু ব্ল্যাক টি খেয়ে তারপর আমার নিজের কাজে যাব। তোমরা তো জানোই আমার অনেক দিনই আমি কাজের মেয়েটা মেয়ে আমার করে না, আর আমি নিজেই কাজ নিজে করি, কারণ কাজগুলো নিজের কাজ নিজে একটু করা ভালো, নিজের শরীরটাও ভালো থাকে, আর আর কারোর জন্য অপেক্ষা করে থাকতে হয় না। পরিস্থিতি সব কিছু বুঝিয়ে দেয় যে নিজের নিজের জিনিস নিজের উপর ডিপেন্ড করা সবচেয়ে ভালো। তো ঠিক আছে, চলো এখন পোস্তকে কী করছি দেখো। পোস্তকে পেডিগ্রি খাওয়াতে চলে এসেছি। ও পেডিগ্রি বেশি খায় না, অল্পই খায়। তো একটু পেডিগ্রি খাইয়ে দিই, খাইয়ে দিয়ে তারপরে আমি একটু ব্ল্যাক টি খেয়ে, আর আজকে তো রান্নাটা কিছুটা করা আছে, কিছুটা করব, পোস্তরও করা আছে। ভীষণ কুয়াশা এখানে তো, তো পরে তোমাদের দেখাচ্ছি বাইরেটা। তো চলো পোস্তকে খাইয়ে ভিডিওটাতে আবার আসছি। টি হয়ে গেছে, দুটো বিস্কুট নিয়ে খাচ্ছি যে। এবার একটু চলো বাইরেটা একটু দেখাই তোমাদেরকে। আমার এখনও কাজ অনেক বাকি, এগুলো বাসনগুলো মাজবো। এই যে এত বাসন সব মাজতে হবে, আস্তে আস্তে মাজবো। শীতে ভীষণ শীত এখানে, ঠান্ডা, সেই জন্যেই। তো চলো আবহাওয়াটা দেখো, এখনও রোদ রোদ সেরকম নেই চারদিকে, এখনও কুয়াশা, চারদিকে কুয়াশা। আর এই পুকুরটা পানা ভর্তি হয়ে গেছে, বাসন মাজে বাসন টাসন মাছ দিয়ে কাপড় টাপড় ধুতে ভীষণ অসুবিধা হচ্ছে। এত পানা ছিল না, কি সুন্দর হয়েছিল, কিন্তু এই যে এই জায়গাটা থেকে এই জায়গাটা পানা, গোয়ার গেলগুলো ওই যে গোসাপগুলো যায় ওর গায়ে গায়ে এসে এই পানা, পানা তো একটু থেকে অনেকটা হয়ে যায়। এই অবস্থা, কি অবস্থা হয়ে আছে। আজকে গাছেও কিছু ফুল ফোটেনি, গাছে কিছু ফুল ফোটেনি আজকে, সব কুঁড়ি হয়ে আছে, শীতকাল তো। আর আমার এই নারকোল গাছটা একটুখানি হয়েছে, আর একটু বড় হোক, রোজ জল দিই, বড় হলে তারপরে লাগাবো। অ্যালোভেরাগুলো বেশ সতেজ হয়ে আছে, আর ওইদিকের গাছগুলো একটু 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 হয়েছে সব।
জবা গাছটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে জবা গাছটা। চারদিকে পাখির আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা? প্রচুর পাখি আসে এখানে, নানা রকম পাখি। দেখতে পাচ্ছি না পাখিটা, কিন্তু কিচির কিচির মিচির করে আওয়াজটা হচ্ছে, কিচির মিচির করে। প্রচুর এই গাছগুলোতে না প্রচুর পাখি বসে, কিন্তু চড়ুই পাখি দেখি না। চড়ুই পাখিটা খুব একটা দেখতে পাই না। আগে চড়ুই পাখি প্রচুর ছিল, এখন চড়ুই পাখিটা দেখতে পাই না। পাখির আওয়াজগুলো ভোরবেলা থেকে শুনতে পাই, প্রচুর পাখির আওয়াজ। আর ডাক পাখি প্রচুর এখানে। পাখিটাকে দেখতে পাচ্ছি না, কিন্তু আওয়াজটা শুনতে পাচ্ছি। কোথায় পাখিটা বসেছে যা দেখতে পাচ্ছি না। ঠিক আছে, চলো ভিডিওটা দেখতে থাকো। আছে আর পোস্তর এই যে দেখো দু পিস চিকেন, আর এই যে ভাত ঠান্ডা করতে দিয়েছি, ওপরে পাখা চলছে। আর আমার তো রান্না আজকে তো মঙ্গলবার, এই যে একটু ওলকপির তরকারি চাপা দিয়ে রেখে দিয়েছি, এটা এটা একটু গরম করে নেবো। কিছু ভাল লাগছে না, জ্বর জ্বর ভাব এসছে, এটা একটু গরম করে নেবো। আর এই যে আমার ছোট্ট ছোট্ট প্রাণীগুলো আমার ছেলে মেয়ের মতো, তারাও দেখো সুন্দরভাবে খেলছে। সন্ধেবেলা অপেক্ষা করে থাকে আমি কখন খাবার দেবো, আর সকালবেলায়। আর এইটাও আমার সোনাটা, এটাও অপেক্ষা করে থাকে কখন ওকে চার টাইম খেতে দেবো। আসলে জ্বর জ্বর কেন ভাবছে না তো, সকাল থেকে ভীষণ এই কদিন বৃষ্টিতে মানে কুয়াশায় ভিজে ভিজে ঠাকুরের পাঠটা করেছি। কেউ তো বোঝে না যে কী জিনিস কি শক্ত কাজ, সবাই ভাবে এটা খুব ইজি হয়ে যায়। আমি একটা জিনিস ভাবতে পারি না, যাদের করি তারা যদি একটু ভালোবাসা দিয়ে আমাকে করে, তাহলে আমার মনে হয় আমি আরও সেটাকে এগিয়ে যেতে পারবো। কিন্তু যে স্বীকার করে না যে আমরা কতটা মানুষকে ভালোবাসি, সেটা যদি স্বীকার না করে, সেটা কিছু আর বলার নেই। আমার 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 হাজব্যান্ডের ভাগ্য, আমার মেয়েরও ভাগ্য এটা। সবাই তো ভাগ্যে একটু কিছু করে নাম পায়, আর সবাই সারা জীবন কর্ম করে গেলেও নাম পায় না। যাক, আমি নামের জন্য আমার কিছু যায় আসে না, আমার কর্ম আমি করে যাব, তার ফল আমি একদিন ঠিক পাবো। তো চলো, কি মা কি কি করবো, খাওয়াবো তো? হ্যাঁ, পোস্তকে খাইয়ে দিই। পোস্ত আমাকে হাত দিয়ে দিয়ে ডাকছে, পোস্তকে খাওয়াতে চলো। হাত দিয়ে দিয়ে আমাকে বলছে চলো। এই খাওয়া শেষ হলো লাঞ্চ, তো এবার একটু রেস্ট নিই, তারপর তো বিকাল থেকে উঠে আবার আবার কাজ, আবার কাজ করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর কিচ্ছু করিনি আজকে, একটা তরকারি করেছি ব্যাস।
তো চলো ভিডিওটা দেখতে থাকো, চারদিকে মেঘলা, আবার গরমও হচ্ছে, দেখতে থাকো ভিডিওটা। রাত্রে ডিনারে হচ্ছে সয়াবিনের তরকারি, সয়াবিনের তরকারি একটু এনেছিল হাজব্যান্ড, সেটাকে একটু গরম করছি। আর ভাত হচ্ছে, আর এই যে পোস্ত রেখে মাংস ঝোল আছে, সমস্ত কিছু দিয়ে মাংসের ঝোল, পোস্ত হয়ে গেছে সেদ্ধ। এদিকে ভাত, একটা সয়াবিনের তরকারি, ব্যাস। আর এতে একটু টমেটো দিয়ে দিয়ে একটু একটু বেশি করে টমেটো দিয়েছি, দিয়ে একটু ফুটে ফুটুক ভালো করে, ঝোল ঝোল থাকলে ভালো লাগবে। তা চলো ভিডিওটা এবার রাখার সময় হয়ে গেল। তো তোমরা অনেকেই বলেছ যে আমার এই রান্নাঘরের টাইলসটা খুব সুন্দর দেখতে। সত্যি আমরা রান্নাঘরে বেশি সময় আমরা থাকি। আর আমার এখানে এই দিকটাও করার খুব ইচ্ছা ছিল, কিন্তু জানালা, আর এখানটাও একটা স্ল্যাব দিয়ে দেবো, এই ব্ল্যাক এরগুলো স্ল্যাব দিয়ে দেবো, কারণ এইখানটা এই যে গাম্বুজটা এমন হয়ে আছে না, এদিকের মিরসেপটা ওটাকে তুলে দেবো, তুলে দিয়ে এখানটা অনেকটা জায়গা ফাঁকা থাকবে, কারণ এখানে বসে তো সবজি টবজি কাটা যাবে এখানটা। কিংবা আমার এখানে একটা বক্স মতো করে দিলে বাসনগুলো বেশ সাজানো সাজিয়ে রাখা যাবে। বাসন রাখার খুব অসুবিধা হচ্ছে, ওই ঝা এই সব এগুলো সেলফি বেশ এই র্যাকগুলোতে রাখি। তো চলো, তোমাদের ভালো লাগা আমার অনেকটা পথ এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, তোমাদের কমেন্টস, তোমাদের লাইক, তোমাদের সাবস্ক্রাইব। তো এখন ভিডিওটা রাখি, তোমরা এই ভিডিওটা পাবে কাল দুপুরের মধ্যে। আর নেক্সট মর্নিংয়ে আবার আমি তোমাদের কাছে my happy family চলে আসবো একটা সুন্দর ভিডিও নিয়ে। তো চলো, গুড নাইট, টাটা।